ভাই, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে সম্মেলনটা হওয়ার কথা ছিল, যে বৈঠকটা হওয়ার কথা ছিল, সেইখানে ভারত আসছে না। আর ভারত না আসাতে তাদের সাথে সাথে আর কে আসছে না জানেন? তাদের সাথে সাথে আসছে না শ্রীলঙ্কা, তাদের সাথে সাথে আসছে না আফগানিস্তান, আবার তাদের সাথে নাকি ওমানও আসছে না। তাহলে বাকি থাকলো কে? বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, দুবাই, আরও কয়েকটা কান্ট্রি হয়তো বা হবে। তবে আমার কথা হচ্ছে, ধরলাম ভারতের সাথে বাংলাদেশের এখন রাজনৈতিক সম্পর্ক ভালো না, ধরলাম ভারতের সাথে বাংলাদেশের এখন কূটনৈতিক সম্পর্ক ভালো না, যাই হোক কোনো কারণে সামহাও দুই দেশের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গিয়েছে। তো সেই ডিস্টেন্সটাকে আসলে খেলার মধ্যেও নিয়ে আসতে হবে। ভারত কি আসলে এখন বাংলাদেশকে পাকিস্তানের মতো চিন্তা করতেছে? তারা কি ভাবতেছে যে বাংলাদেশ আর পাকিস্তান একই গণ্ডিতে বাঁধা, বাংলাদেশ আর পাকিস্তান একই, বাংলাদেশে আসলে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে? মানে বিষয়টা কেমন? আচ্ছা ধরলাম ভারত এদিকে এই কথাটা চিন্তা করলো, তাহলে অন্যদিকে শ্রীলঙ্কার কি সমস্যা? শ্রীলঙ্কা কি ভারতের কাছ থেকে অনেক বিশাল একটা সমর্থন পায়? নাকি তারা এটা চিন্তা করতেছে যে আমরা যদি ভারতের সাথে এখন তাল না মেলাই তাহলে আইপিএলে আমাদের যেই গুটি সংখ্যক প্লেয়ার খেলেন তারা পরবর্তীতে খেলার সুযোগ পাবেন না? আফগানিস্তানের ক্ষেত্রেও সেম। অন্যদিকে আফগানিস্তানও কি সেম এই জিনিসটা চিন্তা করতেছে যে ভারত যেহেতু যাচ্ছে না তাহলে আমরা কেন ভারতের আর এগেনস্টে যাব, কেন ঘোড়া ডিঙিয়ে আমরা ঘাস খাবো? যেহেতু ভারতের কাছ থেকে তারা সুবিধা পায়, ভারত তাদেরকে মাঠ দেয় খেলার জন্য, এটা স্বাভাবিক যে আফগানিস্তান তাদেরকে সাপোর্ট করতেই পারে। বাট ওমান আর শ্রীলঙ্কার মধ্যেকার কি সমস্যা হয়েছে ভাই, এটা আমি বুঝলাম না। এসিসি সম্মেলনে তারা কেন আসতে চাইতেছে না, এটা আমার বুঝে আসতেছে না। কারণ এখন আপনি আমাকে বলুন ভাই, ভারতে কি আসলে সবকিছু নাটের গুরু? ভারতে কি ক্রিকেটটাকে নষ্ট করছে, এটা কি আপনার মনে হয়? আমার কাছে এটা কেন জানি একবার মনে হয় আরেকবার মনে হয় না। কারণ মনে হয় কি কারণে আমি বলি, দেখেন ভারত হচ্ছে ভাই বিশ্ব ক্রিকেটের সবচাইতে বড় অ্যাডভার্টাইজমেন্ট ক্রিকেটের ক্ষেত্রে। ভারত যদি বলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো না, আমরা বিশ্বকাপ খেলবো না, আমরা ক্রিকেটটাই টোটাল বাদ দিব, তাহলে দেখেন ফর শিওর থাকেন যে ক্রিকেটটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। কারণ ভারতের ভাই 150 কোটি মানুষ, এই 150 কোটি মানুষ ভারতের তথা পুরো ওয়ার্ল্ড ক্রিকেটটাকেই বাঁচিয়ে রাখছে, যেটা আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে মনে হয়। হয়তো বা আপনার কাছে মনে হইতে পারে, নাও হইতে পারে, সেটা নিয়ে আমি তেমন কোনো কিছু বলতে চাই না। বাট সমস্যা হচ্ছে যে আরেকটা বিষয়, ভারত নাটের গুরুত্ব নাও হইতে পারে, ভারতের ব্যক্তিগত ইস্যুস থাকতে পারে, ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খারাপ হইতে পারে, ভারত পাকিস্তানের সাথে মিটিংয়ে বসতে না চাইতেই পারে, স্বাভাবিক বিষয়।
তাহলে অন্য দলগুলার কি সমস্যা? ভারত কি তাদেরকে পার্সোনালি বলছে যে এই শ্রীলঙ্কা তোমরা যাবা না, এই আফগানিস্তান তোমরা যাবা না? ব্যাপারটা কিন্তু এরকম না। আমার কাছে যেটা মনে হয় যে শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান এরা নিজেরা ইচ্ছে করেই আসতে চাইতেছে না, কারণ তারা চিন্তা করতেছে যেহেতু ভারতই যাচ্ছে না বা যেতে চাচ্ছে না, সেখানে আমরা গিয়ে কি করবো। মানে তারা আসলে জিনিসটাকে খুবই হেলার চোখে দেখছে, অবহেলার চোখে দেখছে। কিন্তু ভাই, ক্রিকেটের ভালোর জন্য এই হেলা অবহেলা এগুলা বাদ দিতে হবে। কারো দেখা দেখি কোনো জিনিসই করা উচিত না। আপনার যেটা বিবেকে বলে, আপনার যেটা মনে হয় রাইট, আপনার যেটা মনে হয় রং, আপনার সেটাই করা উচিত। কারণ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সামনে এশিয়া কাপ হওয়ার কথা, এশিয়া কাপের মতো এত বড় একটা টুর্নামেন্ট যদি না হয়, তাহলে আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, এখন ভাই আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন যে ভারত নাটের গুরু হলে কোনো সমস্যা আছে নাকি, ভাই ভারত নাটের গুরু হলে আমার কোনো সমস্যা নাই। ভারতের জায়গায় আমি হইলে আমিও নাটের গুরু একটা ভাব দেখাইতাম। কারণ দেখা গেছে আমি ওই যে 150 কোটি মানুষের একটা বিশাল বড় অ্যাডভার্টাইজমেন্ট করি ক্রিকেটে, সারা ওয়ার্ল্ডে ক্রিকেটটাকে আমি প্রচার করি, তো আমার শর্ত মেনেই সবাই থাকতে হবে। এই হচ্ছে বর্তমান ক্রিকেটের অবস্থা। তো আমি যদি এই জায়গাতে হইতাম তাহলে আমি অবশ্যই ভারতের ডিসিশন মেনে নিতাম, ভারতের কথা মতোই চলতাম, ভারতের কথাগুলো শুনতাম, অবশ্যই মেনে নেওয়ার চেষ্টাটা আমি করতাম। তো আমার এই বিষয়ে আসলে কোনো সমস্যা নাই ভারতকে নাটের গুরু মানতে, কারণ ভারত যদি এটা করতে চায় করুক, বাট সবার উচিত ক্রিকেটের স্বার্থে অ্যাটলিস্ট ভারতকে সমর্থন করা, ভারতের যা বলে তা মেনে নিয়ে হইলেও অ্যাটলিস্ট ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।